হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে একটা গেম প্লে ভিডিওতে। আজকে কিছুটা মন খারাপ রয়েছে, কেননা আসলে যদি চিন্তা করি আমি আজকে থেকে প্রায় 3 বছর কিন্তু হয়ে গেল, বাট আমার চ্যানেলের ভিউজ কিন্তু আর 1K কিন্তু হয় না প্রত্যেকটা ভিডিওতে। কিন্তু আমি যখন আসলে গেম প্লে ভিডিওই বলি স্পেশালি, কিন্তু আমি যখন ই স্পোর্টস বলছি, ই ফুটবলের দিকে যখন তাকাই, অর্থাৎ পেসের দিকে, ওইখানকার ইউটিউবাররা কিন্তু হলো গেম প্লেতে কিন্তু মারাত্মক কিন্তু ভিউজ পায়। কিন্তু আমাদের এফসি মোবাইল কমিউনিটিতে যদি আমি দেখি, শুধু কি বলে ইভেন্ট রিলেটেড ভিডিওগুলোই কিন্তু আসলে মানুষরা বেশি দেখতে পায় বা ভিউজ বেশি হয়। অর্থাৎ বলা যায় কি বলবো, এটা ইভেন্ট রিলেটেড ভিডিওগুলো আসলে বর্তমানে এফসিতে চলে, গেম প্লে ভিডিও কতটুকু চলে আমি জানি না। চিন্তা করছি আসলে 3 বছর হয়ে গেল কিন্তু ভিউ এখনও কিন্তু 1K যায় না পার ভিডিও আমার। মেবি আমি যেহেতু game play content creator, maybe আমি ফিউচারে পেসে শিফট হতেও পারি, আমি জানি না। কেননা আসলে এভাবে সম্ভব না। আমি যদি আসলে পেস ভালো মতো গেম প্লে করে, আমি বিশ্বাস করি আমার মিনিমাম 2K থেকে 3K কিন্তু রেগুলার যাওয়ারই কথা গেম প্লেতে। পেসে যদি আমি ভালো মতো আয়ত্ত করতে পারি গেম প্লেটা। আচ্ছা, ওপোনেন্টে পড়েছে মন্টি, ও মন্টির হোমে গিয়ে খেলা, মেবি কলকাতার ইস্ট বেঙ্গল তো দেখলাম, হ্যাঁ কলকাতারই হবে। 4-4-2-তে খেলছে। ইসেভিও, ভ্যান বাস্টেন দুইটা 114 স্ট্রাইকার, আমি খেলছি 4-3-3 হোল্ডিং। দেখা যাক। আসলে দুঃখের কথা কি বলবো, আসলে হতাশ লাগে যখন দেখি যে গেম প্লেতে ভিউই আসে না। 1K minimum আমি আশা করি যে যাবে, বাট 1K view হয় না। আমি দুঃখিত আসলে আপনাদেরকে, আপনাদের দোষ না আসলে, এফসি মোবাইলের গেম প্লে আমি জানি না। স্পেস আছে, স্পেস আছে। ডিহাইয়া সুন্দর একটা সেভ দিয়েছে। ওফ, আমি তো গোল খেয়েছি মনে হচ্ছে এবার। এটা পেনাল্টি কেমনে ভাই? ওয়াই ভাই, what the, ও ভাই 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 ভাই, অবশেষে ভাই, অবশেষে ওপোনেন্ট। আমি জাস্ট আমার GK পারফরমেন্স দেখছিলাম, মারাত্মক ছিল কিন্তু ভাই। ওপোনেন্টও কিন্তু ইউজ করছে ডিহাইয়া স্ট্যাম। আরে ওপোনেন্টের থেকে বলই তো নিতে পারছি না, প্রেসই হচ্ছে না আমার ভালো মতো। নেদভেদ, বার্নার্দো সিলভা, সুন্দর একটা ইন্টারসেপশন। থ্রু পাস দিয়েছে, বাট হাউসেন তো আশা করি আমি হ্যাঁ কভার করে নিতে পেরেছে। বার্নার্দো সিলভা, আমার ডিয়ালো। ওপোনেন্ট 4-4-2 খেলছে না, এই জন্য, এই জন্য, এই জন্য, এই জন্য, এই জন্যই গোল। জাস্ট আমি এই জন্যই আশা করছিলাম যে আমি পাসটা কখন পাবো ভাই। ছোট্ট ছোট্ট পাস ছাড়া আসলে ম্যাচটা বের করা খুবই টাফ। একটা টান ছিল, একটা ছোট্ট পাস এবং finish shot. Perfect, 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 perfect. Second half আমি শুরু করব না, ওকে সেকেন্ড হাফ আমি যেহেতু শুরু করব, আমাকেই ম্যাচটা বের করতে হবে। ফার্নান্দো তোরেস, ওকে, সিলভার বদলে লুকা মদ্রিচ। ডেম্বলে সুন্দর করে কিন্তু কাটিয়েছে। ডেম্বলে বলটা রাখতে পারেনি, স্ট্যান্ডিং ট্যাকেলে মারা খেয়েছে। মাথাউস থ্রু পাস দেওয়ার চান্স আছে, বাট অফসাইডে পড়বে। এখন যদি পাসটা দিত, ওপোনেন্ট লেফট রাইট উইংয়ে শিফট করছে, পাস বলটা, বল আসলে বলটাকে রাখাটাই হচ্ছে মেন। বলটা আপনি পজিশনে যদি রাখতে পারেন না, তাহলেই কিন্তু হলো আপনার গোলটা বেরোবে। টুরে ফ্রিম্পং, পেনাল্টি, এটা পেনাল্টি বলছে, আমি তো কর্নার আশা করছিলাম, এমন টাইমে ল্যাগটা দেয় ভাই, ওয়াই ভাই। আমি কিন্তু অল অ্যাটেকে আছি, আপনারা যদি দেখে না থাকেন। ওকে হাউসেন, ফার্নান্দো তোরেসকে ফাউল ছিল ভাই, ফাউল ছিল, ফাউল তো ছিল। একটা কি কর্নার থেকে গোল পেতে পারি? কি রে ভাই, গোল, গোল! আরে ওপোনেন্ট রে ভাই, এটা কি করেছে ওপোনেন্ট? ওপোনেন্টের GK কি করেছে এটা?
এটা কি করেছিল ভাই? এটা কি করেছে ভাই? What the heck ভাই। দুইজনের জিকেও কিন্তু ডিহাইয়া মেবি, বাট লোল পারফরমেন্স ছিল ভাই। ফ্রিম্পং ওপোনেন্ট কাটব্যাক করেছে। ওফ, নেদভেদ। ও ভাই, ডিহাইয়াই তো বাঁচিয়ে রেখেছে রে আমাকে, আমি তো অন টার্গেটে শটই রাখতে পারিনি। ওরে ভাই, counter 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 অ্যাটাকে যা, কাউন্টার অ্যাটাকে যা, কাউন্টার অ্যাটাকে যা। ফাউল ছিল, ফাউল ছিল এটা ভাই। এই ম্যাচটা যদি হারি না ভাই, ম্যাচ শেষ ভাই। সাব পারফরমেন্স ভাই, মারাত্মক ভাই, মারাত্মক ছিল রে ভাই। এই ম্যাচ তো ভাই, আমি আমার দুঃখের কথা তো ভুলেই গেলাম রে এই ম্যাচটা দেখা। 6টা অন টার্গেটে শট রেখেছিল ভাই, 5টা সেভ দিয়েছে, একটা গোল কনসিড করেছে। আমি দুইটাই শুধু চান্স পেয়েছি এবং দুইটাই গোল। মারাত্মক। যদি গেম প্লেটা লাইক ভালো লেগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিতে কমেন্ট করতে পারেন। এবং জানি না আমি কি দুঃখতাটা আবার মনে পড়ে গেল আমার। ভিউই হয় না ভাই। 1K আমি আশা করি ভাই, ডেইলি ভিডিওতে যদি 1K না যায় ভিউজ, 3 বছর হচ্ছে। আশা করি আপনারা শেয়ার দিয়ে দিবেন চ্যানেলটা, যদি আপনাদের ভালো লেগে থাকে, গেম প্লে সাপোর্ট করেন। ধন্যবাদ সকলকে।